আজকের সকালটা আর 10টা সকালের থেকে একটু আলাদা, কারণ আজ হচ্ছে ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, বাঙালি জাতির জীবনের এক গৌরবময় দিন। ১৯৭১ সালে এই দিনটিতে বাংলাদেশের ইতিহাসের মাঝে যে মহান অর্জিত হয়েছে সেটি চিরদিন অটুট থাকুক। ১৯৭১ সালের ২৬শে মার্চ, সেই দিন বাঙালির উপর অমানবিক নির্যাতন করে বাঙালি জাতিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন পাকিস্তানি হানাদার বাহিনী। তবে বাঙালি জাতি আত্মবিশ্বাস এবং সাহসের কারণে সেই বছরের ১৬ই ডিসেম্বর আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল পাকিস্তানি শাসক গোষ্ঠী। বিজয় দিবসের আনন্দ উজ্জ্বল এই মুহূর্তে প্রথমে যে কথা মনে পড়ে তা হলো এদেশের অসংখ্য দেশপ্রেমী শহীদের কথা। তাই আমার পক্ষ থেকে শহীদ ভাইদের প্রতি রইল গভীর শ্রদ্ধা এবং লাল সালাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, আমার পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ, এই দোয়াই করি, এই কামনাই করি। জয় বাংলা, বাংলার জয় সব সময় হোক।